দেখো বন্ধুরা কি মাছ ধরছি।
দেখো বন্ধুরা কি মাছ ধরেছে, এই যে ছোট্ট ছোট্ট চুনা মাছ, কি সুন্দর জ্যান্ত লাফাচ্ছে। এই তো
বন্ধুরা নমস্কার, চলে এসেছি আজকে ঝর্ণা দিদির রান্নাঘরে নতুন একটি গল্প নিয়ে। সবাই কীরকম আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আশা করি। তবে শুরু করি
আমি তো ধুইতে চলে আসছি কলপারে। মাছটা ভালো করে সুন্দরভাবে ধুয়ে নেব,
এই যে কদিনের বৃষ্টিতে কি ব্যাপক জল, আমরা জলের মধ্যে বাস করছি এখন। এই দেখুন অবস্থা,
রান্না এবং গল্প। এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে গেলেন।
এই যে মাঠে
একটি বিষয় মনে দ্বিধা তৈরি করায়।
কি জল।
তিনি
কলপারে চলে এসছি ধুইতে।
ভালো করে।
হ্যাঁ,
বন্ধুরা এই দেখো কি সুন্দর মাছ, সুন্দর মতো ভাবে ধুয়ে নেব ভালো করে।
কাটতে হয় না এগুলো।
মাছগুলো কাটতে হয় না, মাছটা ডলে নিলে সুন্দরভাবে তাহলে হয়ে যাবে।
এই জায়গাটা দেখাইছিলাম আগের একটা ভিডিওতে, এখানে ধান ছিল, ধান ডুবে গেছে সব লোকের। এই যে সেই মন্দির, মন্দিরের পাশে যে ধান দেখাইছিলাম, সে ধান এই দেখেন এখন জলের নিচে। সেই আমাদের জবা ফুল গাছ দেখাইছিলাম যেটা, দেখেন গোড়া জল, সব জল।
আমার মাছটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা। এই তো দেখেছেন কি সুন্দর মাছটা। মাছ
থমকে যান।
ধানে যাবা?
তিনি দেখলেন এত বড় প্রাণীগুলো শুধু সামনের পায়ে ছোট একটি দড়ি দ্বারা বাঁধা ছিল, কোনো চেন বা কোনো খাঁচা নয়। এই দড়ি এত বড় প্রাণীর পক্ষে ছেঁড়া খুবই মামুলি ব্যাপার, মানে যখন তখন ছিঁড়ে ফেলতে পারে। যে কোনো সময় চাইলে এটি ছিঁড়ে তারা মুক্তভাবে চলে যেতে পারে, কিন্তু বিশেষ কোনো কারণে তারা তা করে না। কারণটাই তাকে ভাবাচ্ছিল। কাছেই তিনি একজন প্রশিক্ষককে পেলেন এবং মানে হাতির যে প্রশিক্ষক, জানতে চাইলেন কেন এই প্রাণীগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাবার কোনো চেষ্টা কেন করছে না। তখন প্রশিক্ষক উত্তরে বললেন, যখন তারা খুব ছোট ছিল তখন তাদেরকে এই সাইজের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাইজের জন্য যথেষ্ট ছিল। তখন ছোট সাইজ ছিল, তাই ছোট দড়ি দিয়ে বাঁধা যথেষ্টই ছিল। বড় হতে হতে তারা ধারণা করতে থাকে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, মনে হয় যে এই দড়িই তাকে নিয়ন্ত্রণ করছে, যে তারা কোনোদিন যেতে পারবে না, কোনোদিন এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এক সময় এটি বিশ্বাসে পরিণত হয়, যেমন এখন তাদের সাইজ দড়ির চেয়ে বহুগুণ বড় হলেও তাদের বিশ্বাস যে এই
আজকে করবো কুড়ে খেলা দিয়ে, চুনা মাছ দিয়ে, কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো। কিছু নিলাম কুড়ে খেলা, কিছু নিয়ে চুনা মাছ, কাঁচকলা আলু নিয়েছি। কেটে নেব। আলুটা আমি কেটে নিলাম লম্বা লম্বা করে। আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি কাঁচকলা কাটবো,
দড়ি কখনো তাদের ধারণ করতে পারে, মানে এই দড়ি তাদেরকে বেঁধে রাখতে পারে, তাই ওরা বিশ্বাস করে।
লম্বা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি।
তাই তারা তা ছেড়ে বাইরে যাবার কোনো চেষ্টা
আমার কাঁচকলা কাটা হয়ে গেছে। সামান্য একটু হলুদ দিয়ে রাখবো, কালো হয়ে যাবে নাইলে কলাটা, কষটা বেরিয়ে যাবে। এখানে কুড়ে খেলা শাকটা আমি বেছে নেব, শক্ত শক্তটা ফেলিয়ে দেব, মাথাডু মাথাডু রেখে দেব।
কোনোদিনও করে না। লোকটি খুব অবাক হয়েছিল। এই প্রাণীগুলো চাইলেই তার বন্ধন থেকে বাইরে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়।
জলের ভিতর থেকে নিয়ে আসছি তো তুলে, জলে ডুবে গেছে শাকগুলো সব। তবে মাথাডু মাথাডু তুলে নিয়ে আসছি আমি আগে, তারপর কেটে আমি ধুয়ে নেব শাকটা।
কারণ কি, তারা বিশ্বাস করে যে না, আমি এখানে বাঁধা আছি, এখানেই এই দড়ি আমার বন্ধন। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবো না, শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিলেন তার কারণে।
কুড়ে কারা শাকটা খাইলে রক্ত হবে, আর চুনা মাছ দিয়ে করবো, হেভি লাগবে খেতে।
এখান থেকে বের হয়ে আসতে হবে আমাদের সকলের। এখান থেকে বেরিয়ে না আসলে কিছু করা সম্ভব হবে না।
আমার শাক বাছা হয়ে গেছে।
বিশ্বাসেই আপনাকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে।
শাকটা ধুয়ে নিলাম আমি, কাঁচকলা আলুটা ধুয়ে নিলাম।
ব্যর্থতা হলো
কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইটার তেলটা ঢেলে দেব। এই চুনে মাছের ভিতর পরিমাণ মতো হলুদ দিলাম, এই লবণ দিলাম পরিমাণ মতো। এখন আমি ভালো করে মেখে নেব। মাছটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এই চুনা মাছ দিয়ে কাঁচকলা আলু কুলেখাড়া শাক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দেখুন হেভি লাগে বাড়িতে করে।
শিখার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেয়া উচিত নয়। আমাদের জীবনেও সঠিক কর্মকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে কোনোদিনই সম্ভব নয়। প্রিয় দর্শক, গল্পটি এখানে শেষ করছি।
হয়ে গেছে, এখন মাছ ভাজাটা নামিয়ে দেবো আমি এখন বাটিতে। করে খাবেন আপনারা বাড়িতে সবাই। আমি এখন কড়াইতে তেলটা বসিয়ে দেব। আমি কাঁচকলা দিয়ে দেবো, কাঁচকলা আলু কেটেছি তাই কড়াইতে বসিয়ে দেবো।
রান্নার সাথে সাথে গল্পটা দেবো ভিডিওর মাঝে মাঝে, মানে রান্নার মাঝে মাঝে। ভিডিওটা পুরোটাই দেখবেন, না হলে গল্পের কিছুই বুঝতে
কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
পারবেন না, আর কোনো সমাধানও করতে পারবেন না। তাহলে চলুন আমরা গল্পে চলে যাচ্ছি। একদিন এক মেয়ে
আপনারা যেভাবে লঙ্কা খান সেভাবে পরিমাণ মতো লঙ্কা দেবেন। আমরা লঙ্কাটা বেশি খাই তো তাই জন্য লঙ্কাটা বেশি দিই। পরিমাণ মতো হলুদ দিলাম, এই পরিমাণ মতো নুন দিলাম।
তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশা অভিযোগ করছিল, বলছিল সে আর পারছে না, সে জানে না কিভাবে কি করতে হবে। লড়তে লড়তে সে আজ ক্লান্ত, মানে জীবনের সাথে লড়তে লড়তে আজকে সে খুব ক্লান্ত। তখন তাই তার বাবাকে প্রশ্ন করছে জানার জন্য।
আমি কুড়ে খাড়া শাকটা দিয়ে দেব।
এই জন্য একটি সমস্যা শেষ হলে আরেকটি হাজির হওয়া। মেয়েটির বাবা পেশায় একজন মানে রাঁধুনি, মানে রান্না করে। মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনি তিনটি পাত্রে জল ভর্তি করে তা আগুনের উপরে বসিয়ে দিলেন। তখন পাত্র তিনটিতেই বলক আসলো। তো তখন তিনি একটিতে আলু, একটিতে ডিম আর অন্য একটিতে কফি ঢেলে দিলেন। এভাবে আরো কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো। মেয়ের সাথে কোনো কথা বললেন না, মানে
ভালো করে নাড়ি চাড়িয়ে নেবেন। বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম ঝর্ণা দিদি রান্নার ঘরে। এখন আমি নাড়ি চাড়িয়ে নেব ভালো করে। পরিমাণ মতো জল দিলাম। এখন নাড়ি চাড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। এখন এই উল্টি দেখবো সেদ্ধ হয়েছে নাকি কাঁচকলা আলু। হ্যাঁ, কাঁচকলা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব।
আজকে তরকারিটা করলাম দুই ফোড়নে। আমি জিরা দিলাম কড়াইতে, জিরাটাকে একটু ভেজে নেব।
মেয়ের বাবা কোনো কথা বললেন না মেয়ের সাথে, শুধু রান্না করে যাচ্ছেন। অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে যাচ্ছিল বাবা কি করছিল। 20 মিনিট পর তিনি চুলা বন্ধ করে একে একে প্রথমে
কড়াইতে তেল দিলাম। এখন আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব আর পাঁচ ফোড়ন দেব। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি কড়াইতে তরকারির ভিতর ঢেলে দেবো তেলটা।
আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন, ডিম রাখলেন আর কফি একটি কাপে ঢাললেন। তারপর মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুমি
এইভাবে তেলটা দিয়ে দেন, তেলটা উড়ে যাবে না। এখন তেল ওই তরকারিটা ঢেলে দিলাম কড়াইতে। এখন নাড়িয়ে চাড়িয়ে আমি এখন এই তরকারির ভিতর চুনা মাছটা দিয়ে দেব। নাড়ি চাড়িয়ে নেব একটু। এখন আমি জিরাটা বেটে নেব।
এখন কি দেখছো? মেয়ে উত্তর দিল, আলু, ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো এবং ধরে দেখো। মেয়ে বাবার
জিরা বাটা হয়ে গেছে আমার। জিরা বাটাটা দিয়ে দেবো আমি এখন এই তরকারির ভিতর। তরকারিটা নামিয়ে দেব। আজকে হয়ে গেছে বন্ধুরা কুড়ে খাড়া শাক দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে চুনা মাছের ঝোল। বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে।
কথা মতো ধরে দেখলো আলু নরম হয়ে গেছে, ডিম খোসা খুলে দেখা শক্ত হয়ে গেছে। অন্যদিকে কফি কাপ থেকে বের হয়ে আসা ঘ্রাণে তার মুখ মানে হাস্যোজ্জ্বল হয়ে যায়। এসবের অর্থ কি? বাবা মেয়েকে জানাতে চাইল, আলু, ডিম, কফি, বিন যদিও
মাম্মাই তরকারি দিয়েছে টেস্ট করতে, আমি বলছি খেয়ে কেমন হয়েছে। দারুণ হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন এরকম কাঁচকলা, কুলেখাড়া পাতায় এসব কিন্তু রক্তও হয়, আবার চুনা মাছের চোখে জ্যোতিও বাড়ে, রক্ত হয়, জ্যান্ত চুনো মাছ। এরকমভাবে খেয়ে দেখবেন দারুণ লাগে, দারুণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন।
আর দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।
একই তাপমাত্রায় ফুটন্ত জলে একই তাপমাত্রায় ফুটন্ত জলে অর্থাৎ একই বৈধ পরিবেশের সম্মুখীন হয়েছিল, কিন্তু নিজের মতো করে অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রক্রিয়া দেখায়। শক্ত আলু নরম হয়ে যায়, পাতলা আবরণের সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে যায়, আর কফি ডিমগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম। ফুটন্ত জলে এরা নিজেদের মেলে ধরে জলটাকেই পরিবর্তন করে ফেলে, নতুন এক জিনিস সৃষ্টি করে। তুমি কোনটা? মেয়ের কাছে বাবা জানতে চাইলেন, প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে কড়া নাড়বে তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে? প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে, পরিবেশ বুঝে উপস্থাপন করতে হবে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবেন। গল্পটা আজকের মতো রাখছি এখানে। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ঝর্ণা দিদি রান্নাঘরে প্রতিদিন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী রান্না এবং গল্পের সাথে। ধন্যবাদ সবাইকে।